আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি সবাইকে Liza's kitchen থেকে। আশা করি কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টাকি মাছের চচ্চড়ি বা ভুনার রেসিপি। অসম্ভব মজাদার একটা রেসিপি, যারা টাকি মাছ পছন্দ করেন তাদের জন্য। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার সাথে থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন। চলুন শেয়ার করি। এখানে আমি যা উপকরণ লাগে সবগুলা নিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন, টমেটো কুচি ভালো করে কেটে ধুয়ে মাছ পরিষ্কার করে সাইজ করে কেটে নিয়েছি, ছোট ছোট টুকরা করে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। আপনারা পছন্দ অনুযায়ী পেঁয়াজ ব্যবহার করতে পারেন, কম বেশি। আমি আমার পছন্দ মতো ব্যবহার করেছি। এখন নেড়ে পেঁয়াজগুলা ভালো করে ভেজে নেব। এই তো পেঁয়াজ ভেজে নিলাম। এখন রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিগুলো মিশিয়ে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। ভেজে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে নেড়ে একটু ভেজে নিচ্ছি। এখন হাফ চামচ হলুদ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ মিক্স মশলা, গরম মশলা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আমি এখানে মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এখন টমেটো একটা কেটে দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের টমেটো দিয়েছি এখানে। ঢেকে আমি কিছুক্ষণ জাল করে মশলা কষিয়ে নেব। এখন নেড়ে দিচ্ছি আবার। এই তো মশলা কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি কেটে ধুয়ে রাখা মাছগুলা দিয়ে দিচ্ছি। এখানে আমি মাছগুলা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নেব। এই তো আমি নেড়ে মশলার সঙ্গে মিশিয়ে ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। চুলার আঁচ মিডিয়াম লো হিটে রাখতে হবে। প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি আবার নেড়ে দিচ্ছি।
আবার ডেকে দিয়ে দিলাম, কিছুক্ষণ জাল করে নিলাম। লো হিটে জাল করে নেড়ে দিলাম। ভালো করে কষিয়ে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে দিচ্ছি। আমি নেড়ে ডেকে দিয়েছি। এই তো এখন আমি ডেকে দিয়েছি। ডেকে কিছুক্ষণ জাল করে নিয়েছি। বলক এসে গেছে। আবার নেড়ে দিচ্ছি। নেড়ে আমি আবার ঢেকে কিছুক্ষণ মিডিয়াম লো হিটে জাল করে সব কিছু সিদ্ধ করে নেব। এ তো কিছুক্ষণ জাল করার পরে মাছ রান্না প্রায় হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে ধনেপাতা কুচি দিয়ে দেব। আপনারা চাইলে একবারে পানি শুকিয়ে নিতে পারেন। আমি একটু ঝোল রাখবো, ওই জন্য একবারে শুকিয়ে নিই নাই। এখন উপর দিয়ে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে ডেকে একবারে লো হিটে 2 মিনিট জাল করে নেব। এই যে দেখেন কেমন হয়েছে। এখন আমি ডেকে 2 মিনিট আরও লো হিটে জাল করে নিয়েছি। এই তো ফাইনাল লুক কেমন হয়েছে দেখেন। এখন আমি নামিয়ে নিয়েছি। রেডি হয়ে গেছে টাকি মাছের চচ্চড়ি বা ভুনা, যে যেটাই বলে থাকেন। এখন আমি পরিবেশন করে নিচ্ছি একটা সার্ভিং বাটিতে। হয়ে গেল মজাদার টাকি মাছের ভুনা বা চচ্চড়ি। এতক্ষণ পর্যন্ত আমার সাথে যারা ছিলেন, কষ্ট করে ভিডিওটা দেখেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু হয়ে থাকলে আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে হাজির হব নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।